সবাইকে শুভেচ্ছা জানিয়ে LB24 studio থেকে আমি কান্তা তাজরিন। প্রথমেই সংবাদ শিরোনাম। কাতারে ডক্টর ইউনূস বললেন, আমরা বিশ্বের অন্যতম শীর্ষ উৎপাদনকারী দেশ হতে চাই। ফেব্রুয়ারিতে নির্বাচনে আপত্তি নেই বিএনপির। ঠিকাদারি লাইসেন্স বিতর্কে আসিফ মাহমুদের বাবার লাইসেন্স বাতিল। সংস্কারের দিকে তাকিয়ে থাকবে না নির্বাচন কমিশন, সিইসি। কাশ্মীরের পেহেলগামে হামলা, পাকিস্তানের বিরুদ্ধে ভারতের ৫ কঠোর সিদ্ধান্ত। পাকিস্তানের সঙ্গে কখনো দ্বিপাক্ষিক সিরিজ খেলবে না ভারত। এবারে বিস্তারিত।
হুনরাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কুনু গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকা ওই মুহূর্তে মোবাইলো বা ব্যাংকে। Tap tap send app.
Tap Tap Send. Send more, spend less.
বাংলাদেশে বিনিয়োগ আকর্ষণে কাতারের দোহায় শীর্ষ বিদেশি বিনিয়োগকারীদের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। তিনি জানান, অন্তর্বর্তী সরকার বাংলাদেশকে শীর্ষ উৎপাদনকারী ও অর্থনৈতিক কেন্দ্রে রূপান্তর করতে চায়। বৈঠকে মালদ্বীপ ও মালয়েশিয়ার সাবেক নেতা, কাতারের রাজ পরিবারের সদস্য ও প্রবাসী বাংলাদেশিরা অংশ নেন। তারা উৎপাদন, জ্বালানি, ব্যাংকিং ও কক্সবাজার পর্যটনে বিনিয়োগের আগ্রহ দেখান। ডক্টর ইউনূস বিনিয়োগকারীদের বাংলাদেশ সফরে আহ্বান জানান। ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়ে আসলেও ফেব্রুয়ারিতে ভোট হলেও আপত্তি নেই বিএনপির। গত মঙ্গলবার গুলশানে গণতান্ত্রিক মঞ্চের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকে এমন ইঙ্গিত দেয় দলটি। তবে সরকারকে নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট রোডম্যাপ দিতে হবে, এটাই বিএনপির প্রধান শর্ত। বিএনপি মনে করে, দিনক্ষণ নির্ধারিত হলে নির্বাচনী শঙ্কা কেটে যাবে এবং রাজনৈতিক দলগুলো প্রস্তুতি শুরু করতে পারবে। বৈঠকে সংস্কার, দুর্নীতির অভিযোগ ও দলের অভ্যন্তরীণ আচরণ নিয়েও আলোচনা হয়। বৈঠকে বিএনপির পক্ষে ছিলেন মহাসচিব মির্জা ফখরুল সহ শীর্ষ নেতারা এবং গণতন্ত্র মঞ্চের পক্ষে ছিলেন মান্না, সাইফুল হক, সাকি প্রমুখ। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার ঠিকাদারি লাইসেন্স নিয়ে বিতর্কের মুখে সেটি বাতিল করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি প্রকাশের পর ব্যাপক সমালোচনা শুরু হয়। আসিফ মাহমুদ জানান, স্থানীয় এক ঠিকাদারের প্ররোচনায় তার শিক্ষক বাবা লাইসেন্সটি করেছিলেন। তিনি বিষয়টি কনফ্লিক্ট অব ইন্টারেস্ট হিসেবে স্বীকার করে লাইসেন্স বাতিলের সিদ্ধান্ত নেন। তিনি বলেন, দায়িত্বে থাকার সময় এমন কোনো যোগসূত্র অনুচিত এবং বাবার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করেন। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin জানিয়েছেন, নির্বাচন কমিশন ইসি সংস্কারের দিকে তাকিয়ে থাকবে না, বরং নিজেদের ক্ষমতার মধ্যে থেকেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। বৃহস্পতিবার অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক শেষে তিনি বলেন, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন চায় অস্ট্রেলিয়া এবং এই বিষয়ে সহায়তার আশ্বাসও দিয়েছে। সিইসি জানান, ভোটার তালিকা হালনাগাদ, সীমানা নির্ধারণ, রাজনৈতিক দল নিবন্ধন সহ সব কার্যক্রম নিয়ে প্রস্তুতি জোরদার করেছে ইসি।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
10 pounds.
কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে পাকিস্তানের বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছে ভারত। ২৩ এপ্রিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে নিরাপত্তা কমিটির বৈঠকে পাঁচটি বড় সিদ্ধান্ত নেওয়া হয়। ভারতের সিদ্ধান্তগুলো হল: সিন্ধু পানি চুক্তি স্থগিত, পাকিস্তানের কৃষি ও পানীয় জলের ওপর বড় প্রভাব, আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ, চেকপোস্ট অনির্দিষ্টকালের জন্য বন্ধ, ভিসা বাতিল, পাকিস্তানি নাগরিকদের ৪৮ ঘন্টার মধ্যে ভারত ছাড়ার নির্দেশ, প্রতিরক্ষা কর্মকর্তাদের প্রত্যাহার, উভয় দেশের প্রতিরক্ষা উপদেষ্টাদের ফেরত আসার নির্দেশ, দূতাবাসের কর্মী সংখ্যা কমানো, ইসলামাবাদ দূতাবাসে কর্মী কমিয়ে আনা। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার ভারতের সিদ্ধান্তকে উস্কানিমূলক বলে মন্তব্য করেছেন। বিষয়টি নিয়ে শীর্ষ বৈঠক ডেকেছে পাকিস্তান। এদিকে কাশ্মীরের পেহেলগামে হামলার পর পাকিস্তানের সঙ্গে কোনো দ্বিপাক্ষিক সিরিজ না খেলার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। বোর্ডের সহসভাপতি রাজীব শুক্লা জানিয়েছেন, সরকারের অবস্থান অনুসরণ করেই এমন সিদ্ধান্ত। তিনি বলেন, আমরা ভবিষ্যতেও পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজ খেলব না, শুধু আইসিসি টুর্নামেন্টেই মুখোমুখি হবে দুই দল। ২০১২ সালের পর ভারত পাকিস্তান কোনো দ্বিপাক্ষিক সিরিজ খেলেনি। সম্প্রতি হামলা সেই সম্ভাবনাকে আরও অনিশ্চিত করে তুলেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। শুভেচ্ছা।